পুরান ঢাকার কে এম দাস লেন, টিকাটুলির ভেতরে হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিত। এটা হচ্ছে রোজ গার্ডেন। এটা আপনার রোজ গার্ডেনের ভিতরে অংশ থেকে আমরা যাচ্ছি। এটা এখন সরকার কর্তৃক সংরক্ষিত পুরাকীর্তি। এটা রোজ গার্ডেনের দেওয়াল। এখান থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে। আপনার পুরান ঢাকার খুব ভিতরের একটা অংশ, যানজট থেকে একটু ভিতরের দিকে, শহরের মাঝামাঝি, শহরের কোলাহল মুক্ত। খুবই সুন্দর একটি সাদা প্রাসাদ। প্রাসাদ তুললে ভবনটি দেখতে খুবই সুন্দর। প্রায় দশ বিঘার উপর জায়গা নিয়ে এই বিল্ডিং ভবনটি নির্মাণ করা হয়েছে। আমরা যদিও বাইরে থেকে দেখতেছি। এটা ফটকের কাছাকাছি যাচ্ছি, মূল ফটকটা আরেকটু সামনে। এটা মূলত সকাল নয়টা থেকে খুলে এবং বিকাল পৌনে চারটা পর্যন্ত। আমার আসতে একটু লেট হয়ে গেছে, তাই মূল ফটকটা বন্ধ। আমরা বাইরে থেকে যতটুকু দেখার দেখতেছি। খুব সুন্দর ভবনটি, ভিতরে না গেলে বোঝা যাবে না। বাইরে কিছু দর্শনার্থী যারা আমার মতো লেট হয়ে গেছে এই রোজ গার্ডেনে আসতে, তারা বসে অপেক্ষা করছেন কি চলে যাবেন, এত দূর থেকে কষ্ট করে আসছেন। ইনশাল্লাহ আমি আগামীকাল আপনাদেরকে পরবর্তী ভিডিওতে রোজ গার্ডেনের পুরোপুরি ভিতরের অংশগুলো দেখাতে পারবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। একটু অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে পরিপূর্ণভাবে দেখাবো। দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।
এটার টাইমিং কত? এটা হচ্ছে টিকিট কাউন্টার।